এই পৃথিবীতে কিছু কিছু জায়গা আছে যেগুলো কেবল একটা স্থান নয়, বরং এক অনুভূতি। সেই অনুভূতিগুলোর একটি হল Devon Cliffs. ইংল্যান্ডের দক্ষিণ উপকূলে অবস্থিত এই রহস্যময় ক্লিফ যেন সোজা নেমে গেছে সমুদ্রের অতল গহ্বরে। এখানে দাঁড়িয়ে মনে হবে আপনি পৌঁছে গেছেন পৃথিবীর একেবারে শেষ প্রান্তে। লালচে মাটির পাহাড়, বিশাল সবুজ প্রান্তর আর সামনে নীল সমুদ্রের গর্জন। Devon Cliffs-এর সূর্যাস্ত মানেই একটা স্বপ্নময় দৃশ্য। সূর্য যখন ধীরে ধীরে নিচে নামে, পুরো আকাশ লাল কমলা রঙে ভরে ওঠে। পাহাড়ের ধারে দাঁড়িয়ে থাকা মানুষটা তখন হারিয়ে যায় নিজের ভেতরে, যেন একান্তভাবে অনুভব করে প্রকৃতি কতটা বিশাল আর আমরা কতটা ক্ষুদ্র। এই ক্লিফের আশেপাশের অঞ্চলগুলো বহু শতাব্দী ধরে বসতি ছিল কেল্টিক উপজাতিদের। তারা এই ক্লিফগুলোকে মনে করত দেবতাদের নিবাস। আজও এখানে ঘুরতে গেলে সেই অতীত ইতিহাসের গন্ধ মেলে। পুরানো পথ, গুহা আর চুপচাপ দাঁড়িয়ে থাকা ক্লিফের নিচের পাথরগুলো যেন হাজার বছরের কথা বলে। প্রতি বছর হাজার হাজার মানুষ আসে Devon Cliffs-এ, কেউ প্রকৃতির নিস্তব্ধতায় হারিয়ে যেতে, কেউ বা কেবল নিজের মনকে একটু খোলা হাওয়ায় ভাসাতে। এখানে এসে অনেকেই বলেন, আমার জীবনে প্রথমবার বুঝলাম একটি জায়গা কিভাবে আপনার আত্মাকে স্পর্শ করতে পারে। এ যেন এক মায়াবী দ্বীপ, যার কোলেই লুকিয়ে আছে এক অদ্ভুত প্রশান্তি, এক নিঃশব্দ বিস্ময়। Devon Cliffs কেবল একটা পর্যটন স্থান নয়, এ এক অনুভবের নাম, যেখানে প্রকৃতি চুপচাপ দাঁড়িয়ে আছে আর আপনি বুঝে যান এই জায়গাটাই হতে পারে পৃথিবীর শেষ আর আত্মার শুরু। আপনিও কি এমন আরও বিস্ময়কর জায়গা ঘুরে দেখতে চান, যেখানে পৃথিবী থেমে গেছে বলে মনে হয়? তাহলে এখনই সাবস্ক্রাইব করুন Sohag Bhai Official, কারণ সামনে আসছে আরও অদ্ভুত, অলৌকিক আর মন ছুঁয়ে যাওয়া গন্তব্যের গল্প। দেখা হবে পরের ভিডিওতে এক অন্যরকম পৃথিবীর ঠিকানা।